আমি doctor Anam Bazlur Rahim Ripon, medical physiotherapy centre থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা কথা বলবো হাঁটু ব্যথা এবং তার সহজ সমাধানের উপায় নিয়ে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমাদের অধিকাংশ মানুষই কোনো না কোনো সময় আমরা হাঁটু ব্যথায় ভুগে থাকি এবং এই হাঁটু ব্যথার নানাবিধ কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে আমাদের অস্টিওআর্থ্রাইটিস। এই অস্টিওআর্থ্রাইটিসের কারণে আমাদের হাঁটু ব্যথা হলে আমরা অনেক সময় দেখা যায় যে আমরা হাঁটুতে ব্যথা অনুভব করি, হাঁটু ভাঁজ করে আমরা কোনো কাজ করতে পারি না, হাঁটু ভাঁজ করে নামাজ পড়তে পারি না, হাঁটু ভাঁজ করে আমরা টয়লেট করতে পারি না, হাঁটু ভাঁজ করে আমাদের দৈনন্দিন জীবনে অনেক কাজকর্ম করতে আমাদের সমস্যা হয়। আমরা তাদের জন্যই একটি এক্সারসাইজ দেখাবো, যে এক্সারসাইজটি করলে আমরা এই ধরনের হাঁটু ব্যথার সমস্যা থেকে আমরা মুক্ত হতে পারি এবং আমাদের রেঞ্জ অফ মুভমেন্ট বাড়তে পারে, স্টিফনেস কমতে পারে এবং আমাদের ব্যথা দূর হতে পারে। প্রিয় দর্শক, আপনারা দেখেন খুব সহজেই আমরা এই এক্সারসাইজটি ঘরে বসেই করতে পারি। এই এক্সারসাইজটি করার জন্য আমরা একটি চেয়ার এখানে রেখে আমাদের যে পায়ের মধ্যে ব্যথা, হাঁটুতে ব্যথা, সেই পা আমরা চেয়ারের উপরে রাখবো। রেখে আমরা এই ডান হাত এরকম হাঁটুর উপর রেখে আমরা এই ওপরের হাড়টিকে ফিক্সড করব এবং বাম হাত দিয়ে হাঁটুর নিচে এই যে টিবিয়ার ওপরের অংশে এভাবে ধরে আমরা জাস্ট কি করব, এই ওপরের হাত দিয়ে আমরা ওপরের অংশটিকে ফিক্সড করে এই যে নিচের যে হাতটি আছে এটি দিয়ে এখানে ধরে আমরা বাহিরের দিকে আস্তে আস্তে একটু গ্লাইডিং করব, মানে প্রেশার দিয়ে বাহিরের দিকে এরকম গ্লাইড করব এবং সাথে সাথে আমরা সামনের দিকে একটু ঝুঁকবো। দেখেন প্রিয় দর্শক, আমরা কিভাবে করি এক্সারসাইজটি। এভাবে ধরে আস্তে আস্তে বাহিরের দিকে প্রেশার দিয়ে জাস্ট সামনের দিকে এরকম করে আমরা এক্সারসাইজটি করব। আবার রিটার্ন, আবার সামনের দিকে ঝুঁকে যাব, বাইরের দিকে প্রেশার থাকবে, এরকম এরকম থাকবে, আবার রিটার্ন। এইভাবে আমরা 8 থেকে 10 বার এই এক্সারসাইজটি করব, প্রতিদিন 3 থেকে 4 বার করে। তবে দর্শক মনে রাখতে হবে, এই এক্সারসাইজটি করার সময় যদি ব্যথা বেশি হয় তাহলে আমাদের স্টপ রাখতে হবে। এই এক্সারসাইজটি করার পর আমরা যদি একটু বসার চেষ্টা করি এইভাবে, দেখব যে অনেক কমফোর্টেবল, হাঁটতে গেলে অনেক কমফোর্টেবল। এবং এই এক্সারসাইজটি নিয়মিত করলে আমাদের রেঞ্জ অফ মুভমেন্ট বাড়বে, আমাদের স্টিফনেস কমে যাবে, পেইন কমে যাবে এবং আমাদের কোয়ালিটি অফ মুভমেন্ট ইমপ্রুভমেন্ট হবে। তো প্রিয় দর্শক, ভালো থাকেন, আজকে এ পর্যন্ত।